অফিস থেকে ফিরে আমি তখন রান্নাঘরে রাতের রান্না করছি, আর কল্যাণ রান্নাঘর লাগোয়া ডাইনিংয়ে বসে মোবাইলে খুটখুট করছে। এমন সময় শাশুড়ি মা এসে ছেলেকে বললেন, হ্যাঁ রে বাবু, কদিন ধরেই যে বলছি আমার জিনিস কটা এনে দিতে, তোর বাবার জামা কাপড়গুলো লন্ড্রিতে দেওয়া আছে, দুবেলা বাজার উপর দিয়ে যাওয়া আসা করছিস, একটু এনে দিতে পারিস না? কল্যাণ ফোন থেকে মুখ তুলে বলল, হুম। ওহ, তুমি ফর্দ দিয়েছিলে না? হ্যাঁ, বাবা অবশ্য বলছিল আমার একবার লন্ড্রি হয়ে আসতে। আসলে কি বলো তো মা, মাসের শেষ দিক তো, একটু টানাটানি চলছে, তাই আর কি। খুব আর্জেন্ট তো কিছু নয়, দিচ্ছি এনে 2-4 দিন পর, বলেই আবার মোবাইলে ডুবে গেল। শাশুড়ি মা মুখটা ভার করে বললেন, তা বাবা এত টানাটানি, এদিকে দুদিন অন্তর সিনেমা দেখা, বাইরে যাওয়া, বাইরে খাওয়া, কোনোটাই তো বাকি নেই। পকেটের যত টানাটানি কি মা বাবার বেলায় হয়ে যায়? সামান্য একটা কারখানায় ছোট চাকরি তোর বাবার, আমি তোকে কম কষ্ট করে তো মানুষ করিনি। আজ মাস দুয়েক হলো লক্ষ্য করছি, আমি বা তোর বাবা কিছু আনার কথা বললেই তোর কেমন যেন একটা গাছাড়া গাছাড়া ভাব। বিয়ে করেছিস, সংসার বেড়েছে, ঠিক আছে, কিন্তু মা বাবা হিসেবে তোর উপর কি আমাদের কোনো দাবি নেই? কল্যাণ এই কথাটাতে এবার সিরিয়াস হয়ে নড়ে চড়ে বসল। ধীর গলায় মৃদু হেসে বলল, এই কথাটাই তো তোমাকে আগে পই পই করে বোঝাতে চেয়েছি মা। তুমি কিভাবে রিয়েক্ট করেছিলে মনে আছে? বিয়ের আগে পরে তো দূরের কথা, জীবনের যে কোনো পরিস্থিতিতে সন্তানের উপর বাবা মায়ের অধিকার বা বাবা মার প্রতি সন্তানের কর্তব্য কখনোই কমে না, বরং বেড়ে যায়, সেটা ছেলে হোক বা মেয়ে। শাশুড়ি মা গজগজ করতে করতে চলে গেলেন। কল্যাণের কথাটা শুনে আমার ঠোঁটের উপর একটা তৃপ্তির হাসি খেলে গেল। বুঝতে বাকি রইল না কল্যাণ সেদিনের ঘটনার উত্তরটা আসলে হাত না মেরে ভাতে মারল। আমি নিশা, সরকারি চাকরি করি। স্বামী কল্যাণ স্কুল টিচার। দেখাশোনা করে বিয়ে হয়েছে, প্রায় 7 মাস হতে চলল। বিয়ের পর মাস মাইনে পেয়ে অভ্যাস মতো মায়ের হাতে সংসারের খরচ, ওষুধপত্র কিনে দিয়ে এসেছিলাম, বাড়িতে বলেই এসেছিলাম। পরের মাসে মাইনে পেয়ে 4টে ছাপা শাড়ি, ব্লাউজ এনে তার থেকে দুটো শাশুড়ি মাকে দিলাম। উনি খুব খুশি হলেন, বললেন আমার মনের মতো রঙ আর ছাপা হয়েছে। ছেলেটা কী সব শাড়ি আনে, আমার একদম পছন্দ হয় না। তখন আমি খুব আনন্দ পেয়ে ব্যাগ থেকে আরও দুটো শাড়ি বের করে দেখিয়ে বললাম, এগুলো কেমন হয়েছে মা, দেখো তো। উনি হাতে নিয়ে বললেন, বাহ, খুব মিষ্টি রং তো, নতুন বিয়ে হয়েছে, তোমাকে খুব ভালো মানাবে। আমি বললাম, না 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 মা, এগুলো আমার মায়ের জন্য নিয়েছি, এ মাসের মুদিখানা বাজার ওষুধ দিতে যাব তো, একেবারে দিয়ে আসবো। এই রবিবার যাব, তুমি যাবে আমার সঙ্গে? হঠাৎ লক্ষ্য করলাম উনি অস্বাভাবিক গম্ভীর হয়ে গেলেন। বললেন, ও ঠিক আছে বাবু, না আমার যাওয়া হবে না গো।
আমিও আমারই মনের ভুল ভেবে ঘরে চলে গেলাম। আমার নিজের উপার্জন, আমার বাবা মা, তাদের দেখাশোনা করবো, এটা তো খুব স্বাভাবিক, রিয়েক্ট করার প্রশ্নে নেই। কিন্তু সকালে ঘুম থেকে উঠে বারান্দায় এসে থমকে গেলাম। শুনলাম কল্যাণকে মা বলছেন, দেখ বাবু, ও এখন বাড়ির বউ, এবারের প্রতি ওর বেশি নজর দেওয়া উচিত। কেন, আমাদের কি বিয়ে হয়নি? আমরা শ্বশুর বাড়িতে থেকে খেয়ে বাপের বাড়িতে গিয়ে সব ধরে দিয়ে এসেছে নাকি? আমাদের মা বাবা মেয়ের থেকে কিছু নিতেন না। এ আবার কেমন ধারার শিক্ষা রে বাবা? বাবা মাই তো বারণ করবে, প্রত্যেক মাসে কাপড় জামা জিনিসপত্র, এমনকি গ্যাস সিলিন্ডারের টাকাটাও দিয়ে আসতে হয়। বিবাহিত মেয়ের টাকা হাত পেতে নিতে লজ্জা করে না? মাথায় রক্ত উঠে গেল আমার। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছিলাম, কিন্তু তাতে তুমুল বাকবিতণ্ডা, ঝগড়া, অশান্তি, এমনকি কথা বন্ধ হয়ে গেল। বাড়িতে একটা দমবদ্ধকর পরিবেশ। তার দুদিন পর হঠাৎ কল্যাণ মা আর আমাকে মুখোমুখি বসিয়ে বলল, বেশ, মায়ের যখন পছন্দ নয় তখন তুমি ও বাড়ির ভাগের সংসার খরচের পুরো টাকাটাই আমার মায়ের হাতে তুলে দেবে, এতে সব শান্তি বজায় থাকবে। আমি কিছু বলতে গেলে হাত দিয়ে থামিয়ে বলল, আমি বলছি এতে সব শান্তি বজায় থাকবে, যেটা বলছি শোনো। দেখলাম শাশুড়ি মায়ের ঠোঁটের বিজয়ের হাসি, মনে শান্তি, মুখে মধু ঝরছে। আমার মাথায় ঢুকলো না কেন এমন করলো। অনেক জিজ্ঞাসা করেও আমাকে খুলে কিছু বলল না। এভাবেই কেটে গেছে আরও 4টে মাস। জানি না বাবা মায়ের কিভাবে চলছে। জিজ্ঞাসা করলে মা শুধু বলে, আমাদের ঘরে জিনিস উপচে পড়ছে, এত চিন্তা কিসের তোর, এত চিন্তা করিস কেন? কল্যাণ খুব ভালো ছেলে, মন দিয়ে সংসারটা কর। একটু পরে রাতের টেবিলে খাবার দিলাম। খেতে খেতে শ্বশুরমশাই কল্যাণকে বললেন, আজকাল তোমার বড্ড বেশি টানাটানি যাচ্ছে শুনছি। এখনই জমানোর বয়স, উল্টোপাল্টা টাকা বেশি খরচ করো না। কোথায় কি করছো বলো তো? যথেষ্ট পরিমাণে মাইনে পেয়েও মাসের শেষে তোমার হাতে টাকা থাকে না। সংসার খরচ তো অর্ধেকের বেশি বৌমাই দেয়, তারপরেও তোমার শর্ট হয়ে যায় কিভাবে বলো তো? কল্যাণ অমেলান বদনে বলল, শ্বশুর বাড়িতে দিয়েছি। শ্বশুরমশাই হতবাক হয়ে বললেন, মানে? আমিও শুনে ততটাই অবাক হয়ে গেলাম। কি বলছে এই লোকটা? ও আরও বলছে, নিশার যদি বিয়ের পরে এবাড়ির দায় দায়িত্বটাই বড় হয়, তাহলে একই ফর্মুলায় আমারও তো ও বাড়ির দায় দায়িত্ব আছে। তাই আমি ঠিক করেছি এখন থেকে এ বাড়ির যাবতীয় দায়িত্ব নিশা পালন করবে আর ও বাড়ির আমি। তাহলে তো আর তোমাদের অভিযোগের কোনো জায়গা থাকবে না। শ্বশুরমশাই ব্যাপারটা বুঝে নিয়ে আহত চোখে তাকিয়ে রইলেন, কিছু বললেন না। কিন্তু কথা বললেন শাশুড়ি মা।
উনি কাঁপা কণ্ঠে বললেন, বুঝেছি। আসলে কি বলো তো বৌমা, দোষটা আমাদেরই। আমাদের তো নিজের কোনো আয় ইনকাম ছিল না। আমাদের সময় এটাই রেওয়াজ ছিল, মেয়ে তোমার বিয়ে হয়ে গেছে মানে তুমি পরঘর হয়ে গেছো। 9 মাসে 6 মাসে মা বাবাকে চোখের দেখা দেখতে যাবে, যেটুকু হাতে দেওয়ার স্বামী দিলে সেটুকু দেবে, না দিলে দেবে না। বাবা মায়ের কষ্ট দেখে বুক ফেটে গেলেও সেসব মনে নেবে না। এই চিন্তাধারাটা থেকেই আমরা শাশুড়িরা বের হতে পারিনি। তাই এখনকার মেয়েদের বাপের বাড়ি প্রীতি দেখলে আমরা সহ্য করতে পারি না। আমি হেসে বললাম, আপনার এই মনে হওয়াটা খুব স্বাভাবিক মা, কারণ আপনারা ওইভাবেই অভ্যস্ত হয়েছিলেন। কিন্তু একটা জিনিস ভাবুন, ছেলের মতো মেয়েকেও তো একজন মা বাবা একই রকম কষ্ট করে মানুষ করে। ছেলের বাবা মার মতো তারাও অথর্ব হয়, ছেলের বাবা মার মতো তাদেরও সাপোর্ট দরকার হয়। সাবালক হয়ে সেই মেয়ের কি কর্তব্য নয় বাবা মাকে দেখে রাখা? আপনিও তো কারোর মেয়ে ছিলেন, আপনার কি একবারও মনে হয়নি মা বাবাকে হাতে করে কিছু তুলে দিতে? আর আমি তো নিজে উপার্জন করি, আমি আমার মা বাবাকে দেখব না, এতে অন্যায়টা কি বলুন মা? শ্বশুর মশাই এমনিতেই খুব মজার মানুষ। ইমোশনাল সিন হয়ে যাচ্ছে দেখে ছেলেকে বললেন, শ্বশুর বাবাকে দেখাশোনা করছো খুব ভালো কথা, সঙ্গে নিজের বাবাটাকেও কিন্তু একটু দেখে রেখো। কল্যাণ হাত মুঠো করে উপরে তুলে বলল, সে যাই হোক, শ্বশুরবাড়ি জিন্দাবাদ। আমরা সবাই হো হো করে হেসে উঠলাম।